কেরারপাড়া হল্ট স্টেশনের দাবিতে চলছে রেল অবরোধ। হলদিবাড়িতে আটকে মিতালি এক্সপ্রেস। হল্ট স্টেশনের দাবিতে রেল অবরোধের জেরে কোচবিহারের হলদিবাড়ি স্টেশনে আটকে পড়ল ঢাকা থেকে এনজিপিগামী মিতালি এক্সপ্রেস। হলদিবাড়ি থেকে কলকাতাগামী সুপারফাস্ট এক্সপ্রেস প্রায় 2 ঘন্টা ধরে চলছে অবরোধ। আটকে পড়েছে শিয়ালদহ থেকে হলদিবাড়িগামী দার্জিলিং মেল সহ একাধিক লোকাল ট্রেন। অবিলম্বে স্টপেজের দাবিতে রেল অবরোধ শুরু করেছেন স্থানীয় বাসিন্দারা। শুক্রবার সকালে এই ঘটনায় উত্তেজনা ছড়ায় জলপাইগুড়ি বোয়ালমারী নন্দনপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়। স্থানীয় বাসিন্দাদের দাবি, স্থানীয় কেরারপাড়া হল্ট স্টেশনে হলদিবাড়ি থেকে শিলিগুড়িগামী প্যাসেঞ্জার ট্রেন করোনার আগ পর্যন্ত দাঁড়াতো, কিন্তু করোনা পরিস্থিতি পার হয়ে যাওয়ার পর আজও তা নতুন করে চালু হয়নি। স্থানীয় বাসিন্দারা এখান থেকে সবজি নিয়ে জলপাইগুড়ি কিংবা শিলিগুড়ি যায়। ট্রেন বন্ধ থাকায় তাদের গাড়ি ভাড়া করে নিয়ে যেতে হয়। এছাড়াও নিত্যযাত্রীরাও ভোগান্তির শিকার হন প্রতিদিন। তাই এই সমস্যার সমাধানে তারা বহু আবেদন নিবেদন করলেও সমস্যার সমাধান না হওয়ায় শুক্রবার সকালে প্যাসেঞ্জার ট্রেন অবরোধ করেন তারা। জলপাইগুড়ি থেকে দীপশুভ্র সান্যালের রিপোর্ট, Amader TV.
এই যে এখন তো ট্রেন আসেনি।
হ্যাঁ, অনেকক্ষণ হয়ে গেছে।
কোথায় যাবেন আপনি?
হ্যাঁ, হলদিবাড়ি।
হলদিবাড়ি যাবেন। ট্রেন তো এখন আটকানো রয়েছে।
হ্যাঁ।
অসুবিধা তো অনেকটাই হচ্ছে অফিসে।
হ্যাঁ, অসুবিধা তো হবেই।
বলো।
অফিসিয়াল সব যাত্রীরা আছে এখানে, অফিস অ্যাটেন্ড করতে হবে টাইমলি, সে টাইম তো আর হবে না, না এখানেই লেট হয়ে গেল।
রেল তো অবরোধ হয়ে আছে, এখনো ট্রেন আসেনি। কোথায় যাবেন, কতটা ইয়ে?
আমার তো অফিস তো মেখলিগঞ্জে না, আমি এখান থেকে ট্রেন ধরে সকাল 10টার সময় ট্রেনটা ধরি, ধরে হলদিবাড়ি থেকে ওখান থেকে মেখলিগঞ্জ যাই, 10:45 11টার মধ্যে পৌঁছে যাই যদিও। তো যেতে পারছি না আজকে, এখন বসে আছি, অফিসে দেরি হয়েছে, অফিস থেকে ফোন করছিল একটু আগে, হয়তো আজকে অফিস যাওয়া হবে না, ছুটি নিতে হবে একদিনের জন্য।
যাওয়া হবে না আজকে অফিস?
মনে হচ্ছে তাই।
আপনি কোথায় যাবেন?
আমি কলকাতায় শ্রীরামপুর যাব।
ও, কলকাতার দার্জিলিং মেলও তো আসেনি।
হুম?
দার্জিলিং মেলও আসেনি নাকি?
না, আমি রামপুরহাটে যাবো, সরি।
তাহলে কি করবেন, যাবেন মনে হয়?
দেখা যাক কি হয়, তারপরে একটু ওয়েট করে।
সেদিন কেমন?
সবার জন্য, সবার সুবিধার জন্য, আমাদের বাচ্চা কাচ্চা বা লোকজন অনেক, আমরা সব সাধারণ মানুষ, কৃষক বন্ধু সবাই, সবার জন্য আমাদের দাবি আমাদের এই হল্ট স্টেশন করতে হবে। আমাদের এই আন্দোলন চলছে, চলবে।
কেন?
স্টেশন আমার সুবিধার জন্য, সবার সুবিধার জন্য, বাচ্চা কাচ্চা, হ্যাঁ, ট্রেন দাঁড়াবে, দাঁড়ানোর জন্য। না, এর আগে হয়েছিল, 3-4 বছর দাঁড়িয়েছিল, তারপর লকডাউনে পরে।
9 সালে আমাদের
9 সালে না?
পরে
আগে দাঁড়াতো, তারপর লকডাউনে ফের বন্ধ হয়ে গেছে। এখন আবার মানে স্টপেজ দিতে হবে আমাদের লোকাল ট্রেনের জন্য।
সেই কারণে
সেই কারণে আমাদের দাবি সবার জন্য মানতে হবে।
অসুবিধা কি হয় ট্রেনটা না দাঁড়ালে?
অসুবিধা না, এদিক ওদিক যেতে অনেক অসুবিধা হয়। আমাদের বাস স্টপেজ অনেকটা দূরে, কলেজে যায় বাচ্চা কাচ্চা হলদিবাড়ি। আমার নাম মৌমিতা সরকার।
কোন ট্রেন আটকালেন আজকে?
আমার লোকাল 8টার ট্রেন আর 7টার ট্রেন কোথায়?
কতক্ষণ থাকবেন এটা?
কতক্ষণ যতক্ষণ না দাঁড়াবে, না বলবে ডিএম স্যার, ততক্ষণ।